হোলির দিন প্রচারে নেমে অনুগামী ও সাধারণ মানুষের সঙ্গে দোল উৎসবে মাতলেন যাদবপুরের বিজেপি প্রার্থী ডক্টর অনির্বান গাঙ্গুলি। এদিন গড়িয়া 6 নম্বর বাসস্ট্যান্ডের মোড়ে তিনি প্রচারে বেরোনোর সময় রঙের মেতে ওঠেন সাধারণ মানুষের সঙ্গে, ভাগ করে নেন দোলের আনন্দ। তারপর তিনি দোলের দিন বার্তা রাখেন সাধারণ মানুষের ও তার ভোটারদের প্রতি। শুনবো ঠিক কী বললেন ডক্টর অনির্বান গাঙ্গুলি।
হ্যাঁ, নিশ্চয়ই।
যাদবপুরে এখন অনেক জায়গায় দেখবেন।
Thank you. আচ্ছা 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 আচ্ছা। প্রার্থী এবং কেউ দুবাই চলে যায়, কেউ হার্ভার্ড চলে যায়, কেউ বসে যায়, গান গাইতে আরম্ভ করেন। এবং কোভিডের সময় এদের কাউকেই দেখা যায়নি। এবং খুব একটা ইন্টারেস্টিং প্যাটার্ন যদি দেখা যায় যে কবির সুমন থেকে শুরু করে মিমি চক্রবর্তী থেকে অবধি এরা সবাই কিন্তু তাদের দলের বিরুদ্ধে একেবারে মানে বিরক্ত হয়ে ডিসগাস্ট এক্সপ্রেস করে তারা বসে গেছে। এবং তাদের অভিযোগ হচ্ছে দল আমাদের কাজ করতে দেয়নি, আমরা করতে পারিনি। এবং সেই সংঘাত, সুগতবাবু তো হারভার্ডেই চলে গেলেন এবং মাঝে মাঝে ওখানেই থাকতেন, আসতেন যেতেন। সেই জন্য এই রেকর্ড রয়েছে। আমাদের রেকর্ড কিন্তু অনেক বেটার, আমাদের রেকর্ড অনেক বেটার। এবং সেই রেকর্ডের কথা, সেই রেকর্ড মানুষ দেখুক। 2019-এ যখন আমরা 18টা সিট পেলাম, তখন কোন বিধানসভা আমাদের দখলে ছিল? তিনজন এমএলএ ছিল আমাদের, দিলীপ দা ছিলেন আর আরো অন্য দুজন ছিল। তো সেজন্যে মানুষ চায়, যদি তপন দা যখন জিতেছিলেন, তপন শিকদার দমদম থেকে, জুলুবাবু যখন জিতেছিলেন কৃষ্ণনগর থেকে, কোথায় ছিল আমাদের এমএলএ, কোথায় ছিল আমাদের পঞ্চায়েত প্রতিনিধি?